আজকের এই পথসভার মাধ্যমে সাবেক সচিব, সাবেক জেলা প্রশাসক, যা টাইটেল বলে শেষ করা যাবে না, বিভিন্ন মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিনি দায়িত্ব পালন করে আসছেন। আমরা শুধু একটি কথা বলতে চাই, তিনি আমাদের গাজীপুর এক আসনের মধ্যমণি, বাংলাদেশ জামাত ইসলামের রাহবার, আমাদের নমিনি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব শাহ আলম বখশি ভাই। এ পর্যায়ে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি শাহ আলম বখশি ভাই। এই মার্কা এই তুলছে মার্কা আসলে বিজয় হবে গাজীপুরে এক আসনে পায়ের মেলা বখশি ভাইয়ের গলায় দিব বক্তব্য রাখছেন আমাদের শ্রদ্ধাভাজন নমিনি জনাব শাহ আলম বখশি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. إن الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله محمد صلى الله عليه وسلم. আজকের এই পথসভার সম্মানিত সভাপতি এবং এই নির্বাচনী এলাকার নির্বাচন কমিটির পরিচালক, জেলা জামায়াত ইসলামের সেক্রেটারি, মহানগর জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি সহকারী আজহার আজহার আলী সাহেব, আজহার আলী ভাই এবং এই নির্বাচনী এলাকার নির্বাচন কমিটির সেক্রেটারি সেক্রেটারি জি, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং সামনে উপস্থিত আপনারা। আসলে আমি প্রায় জায়গাতেই বলি যে আমি ধ্যান ধারণাগত দিক থেকে দীর্ঘ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর সরকারি চাকরিতে ছিলাম, নির্বাচন করবে এরকম কোনো ধারণাই, চিন্তাই আমার মধ্যে ছিল না।
আল্লাহর দিনকে বিজয়ী করার এই সংগঠন জামায়াত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, আমাকে মনোনয়ন দিয়েছে, আমি আনুগত্য করেছি। আনুগত্য আছে বলেই ইসলাম আছে, আনুগত্য ছিল বলেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফল হয়েছিলেন। তিনি আল্লাহর দিনকে বাস্তবায়ন করেছিলেন সমগ্র পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে মানুষের দিক এবং বিভাগ যতগুলো আছে সমস্ত দিক এবং বিভাগে দিনকে প্রতিষ্ঠিত করেছিলেন। সেই দিনকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমরা ভুলে যাই, আমাদেরকে এই কথা কখনো বলা হয় না যে আল্লাহর দিন একটি সামগ্রিক জীবন ব্যবস্থা, যেটার বাস্তবায়ন করে গিয়েছে আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল যে বাস্তবায়ন করে গিয়েছেন রাষ্ট্রীয় পর্যায়ে, এই বিষয়টি যেন আমরা বেমালুম ভুলে গিয়েছি। আমাদেরকে কখনোই এই জিনিসটা স্মরণ করিয়ে দেওয়া হয় না। আমাদের সিলেবাসে নেই, আমাদের শিক্ষা ব্যবস্থায় নেই, আমাদের কোথাও নেই, এমনকি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাতেও নেই। যার ফলে আমরা যারা শিক্ষিত হচ্ছি, আমরা ইসলাম সম্পর্কে অজ্ঞ থেকেই শিক্ষিত হচ্ছি। কতিপয় আচার আচরণ আমরা হয়তো শিখি, কিন্তু ইসলাম সম্পর্কে পুরোপুরি ধারণা আমাদের মধ্যে তৈরি হয় না। সেই বিষয়টি জামায়াতে ইসলামী সামনে নিয়ে এসেছে আজ থেকে অনেক বছর, উনিশশো সাতচল্লিশ সালে।
একচল্লিশ
জি না, ভুল হতে পারে, সংশোধন করার কোনো অসুবিধা আমার তো হতে পারে। তো সেই কাজটি চলছে। আমি আরো একটি কথা বলি যে এই আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য কি সব নবী সফল হয়েছেন? রাষ্ট্রীয় পর্যায়ে কি তারা সক্ষম হয়েছিলেন, বাস্তবায়িত করতে পারেন নাই? তার মানে এই নয় যে নবী রসুলগণ ব্যর্থ ছিলেন, সফল ছিলেন না, তারা সফল ছিলেন। আমার জানা মতে চারজন নবী রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম। মুরব্বী আছেন এখানে, আর কেউ আছে কিনা আমার জানা নেই, কিন্তু অন্য নবী কিন্তু তাই বলে অসফল নন। এই যে দীর্ঘদিন যাবত আমরা এখানে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করছি, এই আন্দোলনকে অসফল অসফল নয়। আল্লাহ চাইলে রাষ্ট্রীয় পর্যায়ে সফলতা আসবে, কিন্তু সেক্ষেত্রে আমরা যারা আছি মুসলমান, তাদেরকে সেইভাবে কাজ করতে হবে। আমরা সম্ভবত সেইভাবে কাজ করতে পারি নাই, আল্লাহ সেই সফলতা দেন নাই। আমরা এক বছর আগেও বা দশ এগারো মাস আগেও কখনোই চিন্তা করতে পারি নাই আমরা আল্লাহর দিনের জন্য খোলা ময়দানে এইভাবে কাজ করতে পারবো। আমাদের আলেম ওলামারা জেলবন্দি ছিলেন, সেই কি বলে ওই যে মতিঝিলের শাপলা চত্বরে তারা শত শত আলেম ওলামা জীবন দিয়েছেন। জামাতে ইসলামীতে তার শীর্ষ নেতৃবৃন্দকে হারিয়েছে, বিচারের নামে তাদেরকে খুন করা হয়েছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত সফল হই নাই। আল্লাহ আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন যে কঠিন অবস্থায় আমরা ছিলাম, আমরা আমাদের ঘরে থাকতে পারি নাই, আমরা আমাদের ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, আমরা সর্বক্ষণ পালিয়ে বেড়াতাম। শুধু আমাদের কথা নয়, মানে জামাত ইসলামের কথা বলছি না, বিএনপিও দাঁড়াতে পারেনি, বড় বড় কোনো অনুষ্ঠানও করতে পারেনি। এই অবস্থা ছিল দেশের সামগ্রিক একটা অবস্থা। নির্যাতন নিষ্পেষণে আমরা নিষ্পেষিত ছিলাম। খুন, গুম, রাহাজানি, ধর্ষণ তো কোনো হিসাবই ছিল না। সেই অবস্থা থেকে আল্লাহ তার মেহেরবানিতে আমাদেরকে এমন একটা অবস্থা নিয়ে আসছেন যা আমরা এখন পরিষ্কারভাবে ইসলামকে তুলে ধরতে পারছি। ঠিক এরকম একটা অবস্থাতে আমাদের সামনে নির্বাচন আসছে। নির্বাচন ছাড়া যেহেতু আমাদের কোনো বিকল্প নেই, নির্বাচন ছাড়া ইসলামকে সমাজে রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ নেই। এই কারণে জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী মনোনয়ন দিয়েছে। কয়েকটি বোধহয় বাকি আছে, তার চারটি বাকি আছে। এটা এই কারণে নয়, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টি ছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই এবং সেই সন্তুষ্টি অর্জন করতে গেলে পরে আমাদেরকে আমাদের দ্বীনকে সামগ্রিকভাবে বাস্তবায়ন করতে হবে। সে বাস্তবায়ন যদি আমরা রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন করতে না পারি, তাহলে সেটা সামগ্রিকভাবে বাস্তবায়ন করা সম্ভব নয়। এই যে আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই কম বেশি জাকাত দিই, জাকাত দিই না সবাই কম বেশি, যাদের সামর্থ্য আছে। আল্লাহ রসুল রাষ্ট্র প্রতিষ্ঠা করে তারপরে জাকাত আদায় করতেন। অর্থাৎ রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জাকাত আদায় করে সেই জাকাত একটা অর্থনৈতিক ব্যবস্থার মাধ্যমে সমাজের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে সমাজের ভাগ্যকে পরিবর্তন করা। এবং সেই অবস্থায় দীর্ঘদিন ব্যাপী ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে শুরু করে সাহাবীরা এবং সাহাবীদের পরেও যে খিলাফত ব্যবস্থা ছিল, সেটা কিন্তু এই জাকাত ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে আদায় হতো। আমরা কি সেটা রাষ্ট্রীয়ভাবে আদায় করতে পারছি? তাহলে আমরা ইসলামকে এখানে পালন করতে পারছি না। আমরা যাদের টাকা পয়সা বেশি আসে আছে তারা এই টাকা পয়সা ব্যাংকে রাখে, কেন? নিরাপত্তার জন্য।
আমরা যারা মুসলমান আমরা জানি ব্যাংকে সুদী ব্যাংকগুলো আমাদের প্রায় সব চার পাঁচটি ব্যাংক আছে সুদবিহীন ব্যাংক। ব্যবসা কি বলে লাভ ক্ষতির ভিত্তিতে তারা ব্যবসা করে ব্যাংক চালায়। কিন্তু আমরা যখন ব্যাংকে টাকা আমাদের রাখি নিরাপত্তার জন্যে, আমাদের সামনে কয়টি ইসলামী ব্যাংক পাই? সবগুলো ব্যাংকই সুদযুক্ত ব্যাংক, সুদী ব্যাংক, এগুলো আমরা পাই। আমরা টাকা সেখানে রাখি। টাকা রাখলে পরে আমরা কি খাই? সুদ খাই। আমরা যে সেখান থেকে লোন নেই, আমাদেরকে সুদ দিতে হয়। সুদটাকে আল্লাহ হারাম করেছেন না? সেই হারামটা কি এমনি এমনি হারাম নাকি অন্য অন্য সমস্ত হারামের মতো হারাম? মদ, জুয়া, জিনা, এই সকল বড় বড় হারামের মতো একটা হারাম হচ্ছে সুদ। তাহলে এই রাষ্ট্রীয় ব্যবস্থাকে যদি আমরা পরিবর্তন করতে না পারি, তাহলে আমাদেরকে সুদ খেতে হচ্ছে, সুদ দিতে হচ্ছে, এর থেকে আমরা পরিত্রাণ পাচ্ছি না। এই জন্য বাস্তব কারণেই, সঙ্গত কারণেই, আমাদের ইমানের পূর্ণতার কারণেই আমাদেরকে আমাদের দিনকে, আমাদের ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করতে হবে। এবং সে রাষ্ট্রীয় পর্যায়ে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, সেক্ষেত্রে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। নাকি অন্য কোনো বিকল্প আছে? কোনো বিকল্প নাই। এই জন্যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি, জামাত নির্বাচনে অংশগ্রহণ করছে, জামাতের পাশাপাশি অন্যান্য ইসলামী দলগুলো সম্প্রতি এই জিনিসটা বুঝতে পারছে যে ইসলামকে রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠিত করতে না পারলে ইসলাম পালন করা সম্ভব নয়। অন্যান্য ইসলামী দলগুলো এটা সম্প্রতি, অতি সম্প্রতি তারা এই কাজ শুরু করেছে। যেহেতু রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে যদি আমরা আমরা যদি বাস্তবায়ন না করতে পারি, আমরা ইসলামকে পরিপূর্ণভাবে পালন করতে পারছি না, আমাদের ইমানের পূর্ণতা আমরা দিতে পারছি না। আমরা যারা খালিস নিয়তে শুধুমাত্র নামাজ পড়ি, রোজা রাখি, হজ পালন করি, যাকাত দিই, আর যদি চুপচাপ বসে থাকি রাষ্ট্রীয় ক্ষমতা খারাপ লোকদের হাতে ছেড়ে দেওয়ার বিষয়ে, এমন লোকদের হাতে রাষ্ট্র ব্যবস্থা ছেড়ে দিয়ে আমরা নিশ্চিন্ত যদি ঘরে বসে থাকি যারা ইসলামকে অপছন্দ করে, শুধু অপছন্দ করেই না, ইসলামের বিনাশ চায়, তাহলে আমরা যারা এই খালিস নিয়তে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করছি, আল্লাহ যদি পরকালে আমাদেরকে জিজ্ঞেস করেন, তখন আমরা কি জবাব দেব? আমাদের কোনো জবাব থাকবে? আমাদের কোনো জবাব আছে? তাহলে আমাদের স্বার্থেই পরকালের মুক্তি যেহেতু আমাদের মূল লক্ষ্য, আল্লাহ সন্তুষ্টি যেহেতু আমাদের মূল লক্ষ্য, আমাদেরকে আমাদের স্বার্থেই ইসলামকে, আমাদের দিনকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় নিতে হবে, রাষ্ট্রীয়ভাবে এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এবং এই প্রতিষ্ঠিত করাটাকে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইকামতে দ্বীন। সেই ইকামতে দ্বীন কে মানে ইকামতে দ্বীন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্যই এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি। আল্লাহ সফলতা দেবেন কিনা আল্লাহই ভালো জানেন, কিন্তু আমরা যারা আছি, আমরা যারা এর সফলতা চাই, তারা যদি চুপচাপ বসে থাকি তাহলে কি সফলতা আসবে? আমাদের জ্ঞান আছে, আমাদের প্রজ্ঞা আছে, আমাদেরকে আল্লাহ পরিশ্রম করার ক্ষমতা দিয়েছেন, আমাদের আর্থিক ক্ষমতা আছে। এই সব কিছুকে আমাদের নিয়োজিত করতে হবে যাতে আমরা কাঙ্ক্ষিত ফল লাভ করি, যাতে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়িত করার পর্যায়ে আমরা নিতে পারি। যদি আমরা সেইভাবে আমাদের সমস্ত পরিশ্রম, সমস্ত যোগ্যতা, মেধা, প্রজ্ঞা, আর্থিক ব্যবস্থাপনা সব কিছুকে যদি আমরা নিয়োজিত করতে পারি, আমরা আশা করতে পারি যে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। সফলতা দেবেন কিনা আমরা জানি না, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। সাহায্য করার সাহায্য আল্লাহর কাছ থেকে পাওয়ার একটাই মাত্র শর্ত, আমাদের যা কিছু আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়া। সেই শর্ত যদি আমরা পালন করতে পারি তাহলে আমরা আশা করতে পারি যে আল্লাহ সাহায্য করবেন। এবং আল্লাহ যে অবস্থা থেকে আমাদেরকে এই অবস্থা নিয়ে আসছেন, আল্লাহর নিশ্চয়ই কোনো ফয়সালা আছে, আল্লাহর নিশ্চয়ই কোনো ফয়সালা আছে। আল্লাহ হয়তো ভালো কিছু এই দেশের জন্য রেখেছেন, আল্লাহ ভালো জানেন। আমরা সেই লক্ষ্যে আসুন সবাই চেষ্টা করি। আমাদের যেহেতু অন্য জায়গায় প্রোগ্রাম আছে, আর আমি সময় দিচ্ছি না। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের এই নির্বাচনী এলাকায়, শুধু কাশিমপুর নয়, গাজীপুর এক নির্বাচনী এলাকায় ভোটারের সংখ্যা হচ্ছে প্রায় সাত লক্ষ, এবং নতুন ভোটাররা হচ্ছে এই ভোটার এই কারণে ভোটার সংখ্যা বেড়ে গিয়ে হয়তো সোয়া সাত লক্ষ, সাড়ে সাত লক্ষ গিয়ে দাঁড়াবে। এই বিপুল সংখ্যক ভোটারের কাছে আপনাদেরকে পৌঁছতে হবে। আমরা যদি সেইভাবে চেষ্টা না করি তাহলে কিন্তু এই বিপুল সংখ্যক জনসংখ্যার কাছে আমরা পৌঁছতে সক্ষম হব না। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যে কোন পন্থায় এগুলো পড়ে, কতটুকু পরিশ্রম করলে পরে, কতটুকু আমাদের সমস্ত পরিশ্রমকে কাজে লাগালে পরে আমরা সমস্ত ভোটারদের কাছে পৌঁছতে পারবো, আমাদের এই এই মেসেজ, আল্লাহর দ্বীনের এই মেসেজকে পৌঁছাতে পারবো। এই ভোটটা যে তাদের আমানত, এই জিনিসটি তাদের মধ্যে, তাদের দিলের মধ্যে বোঝাতে পারবো, সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। আমি আর সময় নিচ্ছি না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সবার জন্য দোয়া কামনা করে এবং আমার জন্য আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।